এই জমিটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ায়, এবং এই যে এই পাশের জমিটা এটা কিন্তু বাংলাদেশ, এটা বাংলাদেশ।
ভারত, ইন্ডিয়া। হ্যাঁ,
আর সীমান্ত বলার এইভাবে ভাগ হয়ে গেছে, এই দেখেন মাঝখান দিয়ে ভাগ। এই যে জুম করে দেখা যাচ্ছে গাছের আড়ালে, এটা কিন্তু বিএসএফ এর ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প। এটা হচ্ছে বিএসএফ অফিস, এবং পাশ দিয়ে দেখেন কাঁটাতারের রাস্তা। আর এই যে দেখেন কাজ করছে, ধান কাটতেছে, সে কিন্তু বাংলাদেশে। আর এই যে পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়া। এই ইন্ডিয়া সীমান্তে এই যে জমিটা লাস্ট জমি, এটা হচ্ছে সেই বাংলাদেশি জমি, একবার সব সর্বোচ্চ বর্ডারে, যেখানে এই যে পাশে পুকুর, আর দেখতে পাচ্ছেন বাঁশ এবং তাল গাছ, এই পাশে পুকুর, এরপরে এই যে দেখেন কাঁটাতারে বেড়া।
বর্ডারে থাকি আমরা, এটা ইন্ডিয়ার মধ্যে আমরা থাকি।
ভারত বাংলাদেশ বর্ডার পৃথিবীর পঞ্চমতম ল্যান্ড বর্ডার। এটি চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা। এর মধ্যে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের বর্ডার রয়েছে দুই হাজার দুইশো সতেরো কিলোমিটার। আন্তর্জাতিক এই সীমানাটি কোথাও নদী, কোথাও বন, কোথাও পাহাড়, আবার কোথাও সমুদ্র দিয়ে অতিক্রম করে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলমনগর ইউনিয়নে অবস্থিত চককালু সীমান্তবর্তী গ্রামে। আজকে এমন একটি সীমান্তবর্তী গ্রামে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যে গ্রামের সীমান্ত ভাগাভাগি দেখলে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমরা এই রাস্তা দিয়ে এসেছি সরাসরি ঢাকা হয়ে নওগাঁ, মহাদেবপুর এবং নজিপুরের উপর দিয়ে। আর এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে জয়পুরহাট এবং বগুড়া যাওয়া যায়। সম্পূর্ণ জয়পুরহাট এবং বগুড়া যাওয়ার রাস্তা এই রাস্তাটি। এবং আমরা যেখানে আছি এই রাস্তা হচ্ছে, যেখানে আছি এটা হচ্ছে আহ ধামইরহাট, নওগাঁ, নওগাঁ জেলা ধামইরহাট। পাশাপাশি এটা হচ্ছে সেই বর্ডারের যে রাস্তাটা, এই যে দেখেন এখানে লেখা আছে বর্ডার গার্ড বাংলাদেশ। শিমুলতলী বর্ডার যাওয়া যায়, চকচন্ডী বর্ডার যাওয়া যায়, বস্তাবর বর্ডার যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এই যে একজন লোক এই যে ধান, এই ধানের মধ্যে যে ঘাস কাটতেছে, সে কিন্তু এখন বর্তমানে আহ ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ার মধ্যে আছে। আর এই যে আমরা যেখানে আছি এটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ। দেশ বিদেশের মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমার পা পিছনে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইন্ডিয়ান, আহ পুরোটাই ইন্ডিয়ান কাঁটাতারে বেড়া, এবং বেড়ার পাশে আপনি ইন্ডিয়ান ক্যাম্প, যেখানে মেন গেটও আছে, যে গেট দিয়ে আশেপাশে মানুষ চলাচল করে থাকে, ইন্ডিয়ান মানুষ। এই যে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান জমি, ওই যে ইন্ডিয়ান ক্যাম্প, এবং ওখানেই মানুষ চলাচল করে থাকে, বসবাস করে থাকে, এবং বিএসএফ ওইখানেই সারা দিন রাত থাকে। এবং পাশেই কিন্তু আমি ভিডিও করার জন্য এখানে এসেছি। এবং এই পাশে আপনারা দেখেন এই যে পুকুরটা কিন্তু ইন্ডিয়ান, এই পুকুরটা ইন্ডিয়ান। আবার এই পুকুরের পাশে এই যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু বাংলাদেশি। এখানে বাংলাদেশি বাড়ি এবং এখানে বাংলাদেশ ইন্ডিয়ান পুকুর।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো দেখলাম আপনি ইন্ডিয়ার ওই দিক থেকে ধান নিয়ে আসলেন,
আমার ইন্ডিয়ার মানুষ না, ইন্ডিয়ার বর্ডারে সবসময়
বুঝি নাই।
বর্ডারে থাকে আমার, এটা ইন্ডিয়ার মধ্যে আমরা থাকি।
তাই না, আপনি আসলেন ওই দিক থেকে ধান নিয়ে, আমি দেখলাম, কিন্তু আপনি ইন্ডিয়া থেকে আসলেন না বাংলাদেশ আসলেন?
না না, বাংলা বাংলা।
আমাদেরই লোক, কিন্তু আপনার ধান কি একবারে জমি কি ইন্ডিয়া সীমান্তে?
জি জি। ওই সীমান্তে কাছে খুলে দূরত্ব আছে সব জায়গায়।
তাই না?
জি
কখনো ওদের সাথে দেখা সাক্ষাৎ হয় ইন্ডিয়ার লোকের সাথে?
হয় অনেক সময় সীমান্তে আসলে দেখা সাক্ষাৎ হয় অনেক, সমস্যা নাই তো।
কথাবার্তা হয়? আপনার জন্ম জন্মস্থান কি এলাকায়?
হ্যাঁ এখানে এখানে।
এই এলাকায় না?
জি, ছোটোর দিকে ওই থেকে আমরা যাতায়াত করি, আমার আমি যাই না, অন্য লোক যেতে পারে।
তাই?
ঠিক আছে।
আপনার নাম?
মোহাম্মদ হেলাল হোসেন।
এই ওদের সাথে দেখা সাক্ষাৎ এমনি হয়, কথাবার্তা কখনো?
তেমন এখন আর হয় না, আগে আগে হয়তো হয়তো
আগে হইতো? তাই? আচ্ছা, আপনি গরু ছাগল নিয়ে কখনো ঝামেলা পড়ছিলেন কখনো কোনোদিন?
না।
হ্যাঁ, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
বিডিআর।
ভাইজান কেমন আছেন? ঘাস কাটতেছেন? আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান? না আপনি কোন দেশের? না আপনি যেভাবে আসতেছেন ওই দিক থেকে দেখা যায় যে ইন্ডিয়া থেকে আপনি আইতেছেন, তার মানে আপনি আমাদের লোক। আচ্ছা, আমি তো ভাবছি আপনি ইন্ডিয়ান লোক, আমাদের ধরতে এলেন নাকি। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কাজ করছে, ধান কাটতেছে, সে কিন্তু বাংলাদেশে। আর এই যে পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়া। এই ইন্ডিয়া সীমান্তে এই যে জমিটা লাস্ট জমি, এটা হচ্ছে সেই বাংলাদেশি জমি, একবার সব সর্বোচ্চ বর্ডারে, যেখানে এই যে পাশে পুকুর, এই যে গাছগাছালি যা দেখতে পাচ্ছেন, বাঁশ এবং তাল গাছ, এই পাশে পুকুর, এরপরে এই যে দেখেন কাঁটাতারে বেড়া, সব কিছুই মিলিয়ে এখানে একবার ইন্ডিয়া সীমান্তে কাজ করে যাচ্ছে। ভাইজান আছেন কেমন?
ভালো।
আপনারা যে কাজ করতেছেন এটা বাংলাদেশ আর ইন্ডিয়া কোনটা?
হ্যাঁ, বাংলাদেশ। ইন্ডিয়া পুকুর পুকুর।
এই যে জুম করে দেখা যাচ্ছে গাছের আড়ালে, এটা কিন্তু বিএসএফ এর ক্যাম্প, বিএসএফ এর ক্যাম্প, এটা হচ্ছে বিএসএফ অফিস। এবং পাশ দিয়ে দেখেন কাঁটাতারের রাস্তা, সরাসরি দেখা যাচ্ছে কাঁটাতারের রাস্তা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কোথা থেকে আসলেন?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই জমিটা কার?
এই যে এটা আমার, আমার এটা বাংলাদেশে পড়ছে।
আপনার? এই জমিটা কোথায় পড়ছে? আর পাশের জমিটা ইন্ডিয়া।
ইন্ডিয়া, ইন্ডিয়া।
আর এই যে গাছগুলা
এটা ইন্ডিয়া বাংলা দুটাই যৌথ আছে।
ইন্ডিয়া, এই গাছগুলা ইন্ডিয়া বাংলাদেশ?
এটা এটা বাংলা পাশেরটা ইন্ডিয়া।
তাই?
হ্যাঁ,
এই এই গাছগুলা কি ইন্ডিয়া বাংলাদেশ যৌথ পড়ছে?
যৌথ পড়ছে, যৌথ।
আচ্ছা, এই যে কাকা যে ঘাস কাটতেছে পিছনে, সে কোথায়?
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ না? এরপরে
এরপরেও বাংলাদেশ আছে, কিন্তু ওই একটু দূরে হবে, দূরে হবে।
আচ্ছা, এখানে আশেপাশে বিজিবি বা বিএসএফ থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখানে বিজিবি থাকে, ওই পাশে যে তার কাটার রাস্তায়।
ওই সামনে তার কাটা ওইখানে।
হ্যাঁ, তার কাটা।
প্রিয় বন্ধুরা, এই দেখেন আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়া সীমান্তে। ওই সামনে দেখা যাচ্ছে কাঁটাতারে বেড়া, আর এই যে আমি আছি যে বাংলাদেশ লেখা, এটাকে এটা কিন্তু বাংলাদেশ। আর এই পারে হচ্ছে ইন্ডিয়া, কিন্তু আমি দেশকে সম্মান জানাই, দু দেশকে সম্মান জানাই, যার জন্য আমি ইন্ডিয়া কিন্তু যাচ্ছি না। না যেয়ে আমি এখন পর্যন্ত বাংলাদেশে দাঁড়ানো আছি, আর আমাদের বাংলাদেশে দাঁড়ানো আছি। এই যে বাংলাদেশ লেখা, এটা হচ্ছে সেই সীমান্ত পিলার। দুই দেশ, দুই দুইটা দেশ ভাগ হওয়ার পরে থেকেই এরকম সীমান্ত পিলার দিয়ে সম্পূর্ণ সারা দেশে রাখা হয়েছে। আর এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে জমিটা, এই জমিটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ায়, এবং এই যে এই পাশের জমিটা, এটা কিন্তু বাংলাদেশ, এটা বাংলাদেশ।
ভারত, ইন্ডিয়া। হ্যাঁ।
আর সীমান্ত পিলার এইভাবে ভাগ হয়ে গেছে, এই দেখেন মাঝখান দিয়ে ভাগ হয়ে গেছে। মাঝখান দিয়ে সম্পূর্ণ একটা আল বা রাস্তা এরকম রেখে দিয়েছে। এ পাশে মানুষ এখানে যে ধান রোপণ করছে, এরা কিন্তু ইন্ডিয়ান মানুষ, সম্পূর্ণ এখানে এসে ধান রোপণ করছে। আর এখানকার যে এখানে যে ধান দেখতে পাচ্ছেন, এখানে যে ধান দেখতে পাচ্ছেন, এই ধানটা হচ্ছে বাংলাদেশি মানুষ, বাংলাদেশের মানুষ এখানে এসে ধান রোপণ করছে। আর এই যে এখানে বাংলাদেশ, এই যে রাস্তা, এটা কিন্তু সম্পূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে সারা দিন রাত গাড়ি যাচ্ছে, গাড়ি চলাচল করতেছে সারা দিন রাত। এবং এখানে যে আশেপাশে বিএসএফ কিন্তু ইনস্ট্যান্ট সবসময় চলাচল করে থাকে। এবং এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু বাংলাদেশি বাড়ি, বাংলাদেশি মানুষ বসবাস করে থাকে। ওই যে একজন আপা ওই যে যাচ্ছে, আর সে কিন্তু সারা দিন রাত এদিক দিয়ে কাজ কাম করে থাকে। এই যে সামনে ক্যাম্প দেখা যাচ্ছে, এই এখানে কি বিএসএফ থাকে?
হ্যাঁ জি, বিএসএফ থাকে।
তারা কি এইদিকে এগিয়ে আসে কখনো?
না আসে না, না আসে না, না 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 আসে
হ্যাঁ মা আপনাদের এদিকে হ্যাঁ কখনো জিগায়, আলোচনা করে?
না। যখন হয়তো কোনো সময় প্লেয়ার চেক করবে আসলে, ওরা প্লেয়ার টহলে আসে, যখন প্লেয়ার চেকিং যখন তখন হয়তো জিজ্ঞাসা করলে করে, ভালো মন্দ জিজ্ঞাসা করে, অনেকেই ভালো থাকে।
ও টহলে আসে এদিকে? আচ্ছা, আপনাদের কোনো উপর কোনো অত্যাচার বা অন্যায়, হ্যাঁ, অথবা হুমকি দামকি, কোন লাঠি চার্জ, হ্যাঁ, ভয় দেখানো, গুলি করা, এরকম কিছু,
না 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 কিচ্ছু না, না কিচ্ছু না, না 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 এলে আমাদেরকে দেখায় না, না না।
এরকম কিছু না? আর এই যে এদিকে আশেপাশে বিএসএফ কোথায়, বিজিবি কোথায় বললেন?
বিজিবি ওই যে গাছের নিচে মাচা আছে, হ্যাঁ সামনে গাছের নিচে মাচা, বিজিবি থাকে।
ওই সামনে গাছের নিচে, ওখানে বিজিবি থাকে, ও আপনাদেরকে সবসময় দেখাশোনা করে।
হ্যাঁ সবসময় দেখা দেখে না, আমাদের নিরাপত্তা ওরাই দেয়।
আচ্ছা, এই যে যে ধানটা রোপণ করছেন, কখন কি আহ ইন্ডিয়ান মানুষ সাথে আপনার যে জমি পাশাপাশি আইল নিয়ে যে গ্যাঞ্জাম লাগে, ঝামেলা হয়, এমন কোনো সমস্যা হয়েছে কখনো?
হুম না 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 না, কোনো সমস্যা আমাদের হয় না।
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এই যে একজন লোক এই যে ধান, এই ধানের মধ্যে ঘাস কাটতেছে, সে কিন্তু এখন বর্তমানে আহ ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ার মধ্যে আছে। আর এই যে আমরা যেখানে আছি এটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ
না না সড়কের মাছ শেষ মাথা ওই জঙ্গল। দেশ ভাগের আগে ছিল আমার ফুপুর বিয়ে হয়েছিল, মানে ইন্ডিয়ার ভিতরে। বর্তমানে ওরা ছয়চল্লিশ সালে মানে যখন দেশ যখন ভাগাভাগি হয়ে গেল তখন আর উঠে ওই মাথা দিয়ে দিয়ে গেছে, এদিকে চলে গেছে, ইন্ডিয়া থাকে না।
এদিকে চলে এসেছে, ইন্ডিয়া থাকে না। আচ্ছা, মানুষ কি এই যে ধান চাষাবাদের পাশাপাশি আহ কেউ ছাগল নিয়ে, গরু নিয়ে, কেউ ঘাস কাটতে ওই ইন্ডিয়ার সীমান্ত দিকে যাওয়া আসা পরে কখনো?
খুব কম, খুব কম
খুব কম। যদি আপনার একটা গরু এই ধানগুলো কাটা কাটার পরে তো ঘাস থাকবে, একটা গরু যদি ছুটে ওইদিকে যায় কখনো ঝামেলা হয়?
থাকবে। ছুটে না খেতে নিয়ে আসি, বা বিএসএফ বলে নিয়ে যাও, খেতে নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ নিয়ে আসি।
নিয়ে যাও, তখন যে আপনি নিয়ে আসেন, ওদের কোনো গরু ছাগল আসে?
না, ওদের কোনো কোনো চুকাল আসে না,
আচ্ছা, বিএসএফ যেখানে থাকে যদি দূরে কোনো মানুষ এদিকে আসে যায় চলাচল করে, তাদের জন্য কোনো সময় ঝামেলা তৈরি করে?
না ঝামেলা তৈরি করে না, না না।
হুম। আমরা এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি এই এলাকাটার নাম কি, ইউনিয়নের নাম কি, থানার নাম কি, জেলার নাম কি?
আমাদের এখানে জানা আছে গ্রামের নাম হলো খড়মপুর, আর থানা ধামারিহাট, জেলা নওগাঁ।
নওগাঁ জেলা। আর এই পাশেরটা
পাশেরটা হলো থানা বালুঘাট, জেলা দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর, বালুঘাট, বালুঘাট থানা থানা আমরা তার মানে বালুঘাট থানা পাশাপাশি আছি, ইন্ডিয়ান বালুঘাট।
দক্ষিণ বালুঘাট, থানা বালুঘাট, বালুঘাট থানা পাশাপাশি ইন্ডিয়ান বালুঘাট।
আচ্ছা, এখানে যে বসবাস করেন, এই যে এই এই যে এখানে এই জমিটা যদি বাংলাদেশে হয়, এরপরে তো পুকুর, এই পুকুর কি ইন্ডিয়ান মানুষ মাছ মারতে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ওরা চাষ করে, মাছ চাষ করে ওরা।
হুম। প্রিয় বন্ধুরা, এই দেখেন সামনে সীমান্ত পিলার। এই পিলারটা হচ্ছে একদিকে বাংলাদেশ, একদিকে ভারত। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন কাটা কাটাতার বেড়া, এটা হচ্ছে ভারত।
এত কড়া ছিল না, এত কড়াকড়ি ছিল না। বিএসএফ টহল আলে আমার সাথে গল্পই করতো, কিন্তু এখন বর্তমানে ওদের পরিস্থিতিটা ভালো নয়, মানে যেখানে যেখানে জঙ্গি হামলা, হ্যাঁ ওদের দেশে জঙ্গি হামলা, এই জন্য তাদের একটা ভয়, ওদের ভিতরে একটা ভয়।
ওদের দেশে, ওদের ভিতরে ভয়।
এখন জঙ্গি হামলা কোন এখন সাদা সিধা দেওয়া অবস্থা আমি আমার ভিতরে জঙ্গি হতে পারে, হ্যাঁ এইরকম একটা, না কাকুতে বিশ্বাস নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকতে বিশ্বাস নাই। কিন্তু আগে আগে কিভাবে চলতেন আপনারা?
আগে ভালোভাবে ভালো চলতো, হয় হ্যাঁ বিএসএফ এখানে টল আসতো বা আমার সঙ্গে দেখা হতো, গল্প সল্প সব হতো, হ্যাঁ গল্প হতো, সব হতো,
আসলো আসতো ওরা, গল্প হইতো, কিন্তু ইন্ডিয়ার মানুষের লগে কথাবার্তা হইতো।
ইন্ডিয়ান লোকালেও কথাবার্তা হতো।
এই যে কাটা তার বেড়াটা, এই বেড়াটা কতদিন আগে দেওয়া হয়েছে?
এটা প্রথমটা দেওয়া হয়েছে উনিশশো পঁচানব্বই সালে, হয়, আর দ্বিতীয় সংস্কার হয়েছে মনে হয় দু হাজার সাত সালে।
পঁচানব্বই।
দ্বিতীয় এর প্রথমবারে ছিল সিঙ্গেল তার কাটা, হ্যাঁ সিঙ্গেল তার কাটা ছিল, যেটা বলা হয় সিঙ্গেল তার কাটা।
এর আগে এর আগে চলতে কি তাই?
দু হাজার সাত সালে যেটা করলো, ছয় কি সাত হবে আমার ঠিক সঠিক মনে নেই, তখন এই ডবল তার কাটা হয়েছে এখানে।
আচ্ছা, এর আগে আপনারা কিভাবে চলাচল করতেন এই তার কাটা হওয়ার আগে?
তার কাটা হওয়ার আগে আমরা তখন একটা ফ্রি টাইমে গরু চলে যেত, হ্যাঁ আমরা যা খেতে নিয়ে আসতো, না কোনো সমস্যা ছিল না,
আপনারা যাইতেন, তখন এরকম কোনো সমস্যা ছিল না। এখন অনেকটা সচেতন।
অনেকটা অনেকটা সহজ ছিল।
এই যে বিএসএফ আর পাশে থাকে বিজিবি, এরকম কোনো ইতিহাস আছে আপনার ছোটবেলায় এখানে?
হ্যাঁ তেমন ইতিহাস নেই
হ্যাঁ, চলাচলের ক্ষেত্রে আর কি, কোনো দুর্ঘটনা বা কোনো ইতিহাস বা ওদের সাথে চলাচলে,
চলাচলের ক্ষেত্রে না কোনো দুর্ঘটনা না, না দুর্ঘটনার মধ্যে পড়ি নাই আমরা, পড়িনি না, দুর্ঘটনার মধ্যে পড়িনি।
তাই না? ঠিক আছে, thank you.